হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আসলে আমি ইউটিউবে নতুন, তো ইউটিউব সম্পর্কে আমার তেমন কিছু ধারণা নাই। তো সবার ইউটিউব আইডি দেখে বা ইউটিউবে ভিডিওগুলো দেখে আসলে আগ্রহ যে ইউটিউবে কাজ করার। আসলে আমি যে কোনো দিনেই কোনো প্ল্যাটফর্মে কোনো ধরনের ভিডিও ক্রিয়েট করি নাই, এই ইউটিউবে ফার্স্ট টাইম। তো সবাই একটু সাপোর্ট করবা, আর আমার চ্যানেলটা নতুন যেহেতু সবাই আপনারা একটু সাবস্ক্রাইব করবা আর একটু সাপোর্ট করবা। আর প্রথম শুরুতে ভিডিও এতটা আমি এডিটিংও জানি না আসলে, যতটুকু পারি চেষ্টা করব। আর সবাই একটু সাপোর্ট করবা বিশেষ করে, কারণ আমি নতুন, আমার অনেক আগ্রহ রয়েছে যে একটা ইউটিউব চ্যানেল আমি দেখি কিছু করতে পারি কি না। তো ওটাও আর সবাই একটু সাপোর্ট করবা। আর ভালো থাকবা সব, সুস্থ থাকা ইনশাল্লাহ।